হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অস্থির বাঙালির নতুন আরেকটি এপিসোড নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম।
আমি নি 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 নি। দেখ বাবু দেখ, তোর বউ আমার সাথে কাপড় তুলে গন্ডগোল করতে।
কও কি?
হ্যাঁ, এখন আমি কাপড় তুললেই দোষ। তোমার ছেলে যে রাত্রিবেলায় রোজ
अभी मजा आएगा ना भिड़ो।
রাত্রিবেলায় রোজ, রাত্রিবেলায় রোজ।
খতম।
অস্থির বাঙালির অস্থির কথাবার্তা এদের কাছ থেকে শিখুন।
তুমি দুধ খাও?
क्या बोला तूने?
হ্যাঁ খাই তো। কও কি?
কিসের?
গরুর। আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?
খতম।
शाबाश बेटा।
যাই হোক দেখি।
পাত্রী দেখতে গেলে এরকম মেয়ে সাথে দুই চারটে নিয়ে যাবেন।
তোমার যে কিছুই নেই, পোলা পানাইলে খাবে কি?
কও কি?
খতম।
পাসওয়ার্ড ভুল।
I love you.
क्या बोला तूने?
আজব ফোনের আজব password।
I love you. Password.
250 টাকা, 250 টাকা, 220 টাকা কেমনে হয় যোগ করলে? এই খালার মুখ থেকেই শুনুন।
এই 250, এই 250, 220 টাকা।
খতম।
যেই নারী সুখ পায় না স্বামীর খাটে, সেই নারী দেহ দেখায় tiktok মাঠে। এই ভিডিওটাই তার প্রমাণ।
শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
স্বামীর খাটে জায়গা না পেলে কষ্ট তো জীবনে থাকবেই। বাড়িতে কারেন্ট না থাকলে এই যুগের মেয়েদের যা অবস্থা হয়,
কি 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 আরেকবার বলুন কি?
উল্টায়া পাল্টায়া বাতাস করে জামা দিয়া, আর কি বলবো, এটাই বলছিলাম।
হায় হায়, তাইলে এখন উপায়?
উপায় একটাই, বাড়িতে ফ্যান লাগাও।
শরম করে না।
কবি কি বলে গেছেন ইনাদের কাছ থেকেই শুনুন।
কবে আমার বাল বলেছে
নিজেরা তো পণ্ডিত মনে কইরো না।
আমি কি এটা হুন পার্কে আসার পম পম টিপো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বৌদি কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে দাদা এসে বাঁশ ঢুকিয়ে দিল।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
কনের সাথে যাকে দেখতে পাচ্ছেন ওনার আজকে বিয়ে, তো উনি নিজেই জানে না যে ওনার বিয়ে।
कहना क्या चाह रहे हैं भाई आप?
আরে আপু, আপনার তো আজকে বিয়ে, বলেন কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
খতম।
ভিডিওটি একবার ভালো করে লক্ষ্য করুন। এরকম দুষ্টু পোলাপান কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানাবেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।